আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম সেই বিখ্যাত লাউহাটি কবুতরের হাটে বর্তমান সময়ে কবুতরের আপডেট জানানোর জন্য। তো প্রিয় দর্শক, একটু প্রবলেমের কারণে মাইক্রোফোনটা কানেক্ট হয়নি এই ভিডিওতে, এর জন্য হয়তো আপনাদের সাউন্ড শুনতে একটু সমস্যা হতে পারে। কি নিয়ে আসছেন এটা? সিরাজি নাকি লুটন? সিরাজি। আর ওটা কি?
ওটা দেশি।
দেশি। এটা তো সিরাজি কি নর না?
নর।
আচ্ছা আচ্ছা, এটা কি একাই তো, এটা কোনো জোড়া নাই তাই না?
না, বর্তমানে জোড়া নাই।
আচ্ছা আচ্ছা, দাম কত যাচ্ছেন এটার?
এটা চাইতেছি এক হাজার।
এক হাজার টাকা। দেখেন এই নটটার দাম চাচ্ছে আর কি সিরাজি। জোড়া আছে নাকি কোনোটা এখানে?
জোড়া আছে তো, নড়ে জোড়া।
এক এক জোড়া বের করেন তো আপনার পছন্দ মতো দেখি। হ্যাঁ, দাম কত যাচ্ছেন এটার?
দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা এটা চাওয়া দাম। তো দাম দামাদামি করে
চাওয়া দাম না, বেচা দাম সাড়ে পাঁচশো। বেচা হয়েছে আর এক জোড়া, আরো বেচা হয়েছে লগে।
বেচা দাম সাড়ে পাঁচশো টাকা না? আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করছে তো না?
এই যে পারি। হ্যাঁ, গোশি করছে, গোশি করছে।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে। যাই হোক, বাড়িতে কি আছে নাকি আরো?
বাড়িতে আছে আমার,
আচ্ছা, আপনার নাম্বার দিতে পারেন কেউ যদি নেয় আর কি।
দেওয়া যাবে।
বলেন।
Zero one double eight seven two six three seven five four.
hmm আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা জোড়া নাকি দুইটা?
জোড়া হ ভাই, যেটা পোলা এটা মেয়া, এটা পায়রা এটা পায়রা,
এটা পায়রা আর ওটা পায়রি না? তা ডিম বাচ্চা কি রানিং নাকি?
রানিং এ জোড়া। হ্যাঁ, পনেরোশো টাকা চাইতেছে।
কত দিতেছেন দাম এটার? পনেরোশো টাকা। আপনার আর কবুতর কই আজকে?
এই যে কবিতর, ওই যে কবিতর, এই যে বাচ্চা উঠে।
এগুলো সব আপনার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বোম্বাই কার এটা?
ভাই আমার
বোম্বাই তো সিঙ্গেল নাকি না জোড়া?
সিঙ্গেল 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 ভাই।
এটা দেখে তো মনে হয় এটা নর না?
হ্যাঁ না,
কত এটা?
এটা ভাই কিনছি আমি, কিনছি চল্লিশ টাকাতে।
কত দিয়ে কিনছেন এটা? তিনশো চল্লিশ। বৃষ্টি হওয়ার কারণে আর কি হাঁটতে একটু প্রবলেম হচ্ছে। কিনলেন নাকি এটা?
হ্যাঁ ভাই কিনলাম।
কত জোড়া কত এটা?
জোড়া ভাই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা না?
জি, সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
খুব সুন্দর কবুতর, যার লাগে লাউহাটি আসে, আটা হাটে আসেন, ঠিক আছে।
পায়রা কি বিক্রি হয়ে গেল?
বিক্রি হইলো চারশো।
কত টাকা? চারশো টাকা। ওইটার মধ্যে ওইটার সাথে জোড়া দিবেন নাকি?
না, বাড়িতে বাড়িতে আছে, এটা
বাড়িতে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাইরে না বাবা।
কোনটা এটা?
দেখেন আর কি কি জাতের আর কি কবুতর আছে।
এটা আছে হুমা, রেসার হুমা, এটা আছে সিরাজি।
আচ্ছা, লোটন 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 কি সিঙ্গেল নাকি
লুটন আছে এই যে, না জোড়াই আছে এই যে,
জোড়াই আছে না? কোনটার সাথে? এই যে ওটার সাথে না?
এটার সাথে এটা জোড়া,
এটা জোড়া। কত দাম, কত চাইতেছেন?
দামও জোড়া বারোশো।
বারোশো টাকা চাওয়া দাম আর কি। এই যে দেখেন আরো বিভিন্ন ধরনের কবুতর আছে। আর এখানে কি কি আছে দেখি তো।
এখানে আছে সিরাজি আর এটা হুমা, রেসার হুমা।
সিরাজি, রেসার, হুমা। যাই হোক, সামনে আরো হেঁটে দেখাই। এটা তো জোড়া আছে নাকি? এটা জোড়া না? দেখছেন বোম্বাই জোড়া। এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি? দাম কত যাচ্ছে এটার?
তেরোশো টাকা।
এই তেরোশো টাকা আর কি চাওয়া দাম। হাতে কি আছে?
নর একটা নর, ছোটা নর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এটা কত চাইতেছ?
এটা চারশো টাকা।
চারশো টাকা। বাড়িতে কবুতর কিরকম আছে?
বিশ জোড়া আছে আরো, বিশ জোড়া, বিশ জোড়া।
হুম, তো বেশ ভালোই আছে আর কি। না আপনারা হাটে দেখি মাঝে মধ্যে আর কি, শখ করে আসেন না?
হ্যাঁ, সব করে আসি।
তাহলে কত জোড়া আছে?
এখন পনেরো জোড়ার মতন আছে, আসিল পঁচিশ জোড়ার মতন, দশ জোড়ার মতন নষ্ট হয়ে গেছে কৃমির ওষুধ
পনেরো জোড়ার মতো মানে। আচ্ছা আচ্ছা, পঁচিশ জোড়া ছিল না? এটা কার?
এটা আমরা কিনলাম
খাওয়াইয়া।
কত দিয়ে কিনলেন এটা?
চারশো টাকা।
চারশো টাকা। এটা কি পাইরি না?
পাইরে পাইরে
আমিও দুইটা পাইরের নিয়ে গাইছি।
তো এটা পাইরির জন্য না, আপনারা মাঝে মধ্যে হাটে দেখি আর কি, ঘুরেন ফিরেন।
মোটামুটি।
এত কবুতর এগুলো কি কিনে নিতেছেন নাকি?
কিনাই তো নেবো, কিনা ছাড়া পাবো কই?
না না কি বিক্রি করতে পারলেন তাই কই?
না না না, এটা কিনে নিছি, বিক্রি করবো।
আচ্ছা, কিনে নিছেন, বিক্রি করবেন। আপনারা কিন্তু আমার পরিচিত মনে হইতেছে, আপনার মনে কালামপুর দেখছি আমি।
কালাপুরে হাটের ব্যাপারে আমি
এই তো দেখছেন, আপনারা চিনে ফেলাইছি। আপনারা তো এই হাটে সচরাচর দেখি না সবসময়।
না, আমি শনিবারে আসি, অনেক অনেক সময় আসি না, অনেক সময় আসি। এটা হলো আমরা হলো এখান থেকে কিনে নিয়ে আমরা ঢাকাতে বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা
আর আমার বাড়িতেও খামার আছে, বিভিন্ন জাতের কবুতর আছে।
আচ্ছা, বাড়িটা কোন জায়গায় যেন আপনার?
ধামরাই থানা রোড, ছোট চন্দ্রাই।
আচ্ছা আচ্ছা, কিরকম কিনলেন আজকে?
আজকে এই যে অল্প কটা মাল কিনলাম,
এখন কি চলে যাবেন নাকি তাই?
একটু পরে চলে যাবো।
কবুতর কি কিনলা না বিক্রি করবা এটা?
বিক্রি করবো।
এটা কি পায়রি না পায়রা?
পায়রা।
আচ্ছা, এর কত চাইতেছ দাম?
দাম কত? তিনশো।
তিনশো টাকা। আর এগুলো কেন আনছো তোমরা? আনছো না? জোড়া নাকি ওরা?
জোড়া।
আপনারা শুধু বলেন যে ভিডিও লম্বা করার জন্য, হ্যাঁ, আবার অনেকে বেশি লম্বা ভিডিও দেখতেও চায় না। আর আমাদের এই হাটটা হলো মিডিয়াম, খুব যে বড় তাও না। হ্যাঁ, যতক্ষণ ভিডিও করা যায় করি আর কি। কি ভাই বিক্রি হয়ে গেল নাকি এটা? এটা কি পাইরি নাকি? পায়রা। এটা পায়রা। এটা কত বিক্রি হইলো?
দুইশো বিশ।
দুইশো বিশ টাকা না?
এটা কি পাইরি না? পাইরি।
ভাই তো বললো যে বাইরে
বাইরে না হলে ভাই ফেরত, আমার নাম্বার রেখে দিবেন, যদি বসে পাতে কোনো টাকা বলে আমার নাম্বার রেখে দিবেন।
দেখি দেখি কত চাইতেছেন ভাই এটা?
ওটা সাড়ে তিনশো ভাই।
সাড়ে তিনশো না? আচ্ছা, এই দেখেন এক ভাইয়ের কাছে আসলাম। তো কবুতর কিরকম আজকে?
কবুতরের সংখ্যা কম।
কম না?
হ্যাঁ, কাস্টমারও কম, মাঝে মাঝে কাজ কাম পাচ্ছে, এখন ধান কাটতেছে।
এখন বর্তমানে ধান কাটতেছে।
হ্যাঁ,
এই সাদা এটা কি কি বলে এটা? কাগজি বলে না নাকি জোড়া নাকি ওইটা?
সাদা এটা কাগজি জোড়া জোড়া জোড়া।
দাম কত এগুলো?
এই কাগজি জোড়ার দাম ছিল আটশো, তো সাড়ে ছশো সাতশো হলে বিক্রি হবে।
ডিম বাচ্চা কি করবো?
গ্যারান্টি আছে, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে না? আর কি কি আছে এখানে?
এখানে সাদা হলো যে চুনাল একটা পায়রি আছে, আর হলো আপনার হলো যে বোম্বার একটা পায়রি আছে, আর দেশি গিরিবাস একটা পায়রা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তোমরা কি এই জোড়া কিনলা নাকি? কত দিয়ে কিনলা এটা এই জোড়া? সাড়ে ছয়শো দিয়ে কিনছো না? বাড়িতে কবুতর আছে নাকি আরো? বাহ, দেখেন ওরা কবুতর কিনতে আসছে যে সাড়ে ছয়শো টাকা দিয়ে জোড়াটা নিল। তো এখন দিয়ে কি নিবা, বেচ নিবা না? এটা আর কি কবুতর আসলে কি শখের জিনিস। হ্যাঁ, প্রচুর বাচ্চাদের আনাগোনা, ওদের একটা খুব সুন্দর একটা শখের জিনিস এটা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তা আপনি হাট থেকে বাহিরে দেখি
ভাই কেবল আসলাম তো সবে মাত্র।
কেবল আসলেন না?
জি
কি বাইকে আসছেন নাকি? নাকি
হ্যাঁ, বাইকে।
কি কি আনছেন আজকে?
আজকে ওই গিরিবাজ আনছি আর দেশি গিরিবাজ আর দেশি।
তো এখন কত জোড়া আছে বাড়িতে?
এখন একশো জোড়ার উপর আছে।
একশো জোড়ার উপরে। তাহলে তো বিক্রি করা শুরু করা লাগবে।
বিক্রি করি মানে মাঝে সাঝে দুই চার জোড়া বিক্রি।
আচ্ছা, তা আপনার নাম্বারটা দিয়ে দেন যদি আবার কেউ যোগাযোগ করতে চায়।
Zero one seven eight four seven six nine three four nine.
আচ্ছা, ভাইয়ের নাম হলো শাহাদাত ভাই, তার বাসা হলো আর কি এলাসিনের ওইদিকে। তো যাই হোক, আপনারা যোগাযোগ করতে পারেন আর কি। দেখি কি কি কিনলেন। আপনি নাকি নতুন পালবেন?
হ্যাঁ, নতুন ভালো আমি।
এগুলা কি জোড়া নিছেন নাকি না জোড়া পাইবেন?
হ্যাঁ, জোড়া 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 জেডি জোড়া কিনছি, জেডি কিনছি ব্যক্তি জোড়া।
এগুলা সব জোড়া না?
হ্যাঁ জোড়া।
কত করে কিনছেন এগুলা?
এটি কিনছি আপনার হলো ছয়শো টাকা জোড়া ব্যক্তি তিনটা, আর এটা আপনার এই যে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা জোড়া কিনছে এই গিরিবাস,
গিরিবাজ হলো সাড়ে পাঁচশো আর এগুলা ছয়শো টাকা না?
ছয়শো টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কত?
মারলাম আমার নাম্বার নিয়ে ফোন this, আমি মাইরো না।
কত দাম কইছেন?
পাঁচশো টাকা দাম দিছে কবুতরের।
পাঁচশো টাকা জোড়া। এটা কি জোড়া আছে নাকি?
জোড়া জোড়া
ডিম বাচ্চা কি রানিং আছে?
বাচ্চা রেখেছি সকালে।
আচ্ছা, তা আপনার কবুতর নাই দোকানে?
কবুতর আছে, দোকানও আছে, আবার বেচলাম এটা আড়াইশো টাকা বেচলাম কিংয়ের পাড়া।
কি কিং এর পায়রা ওইটা বেচছেন?
হ্যাঁ, আড়াইশো টাকা বেচলাম।
ওই যে ওইটাতে ডিম করছিল, ওইটা কি বাচ্চা ফুটছে?
বাচ্চা পড়ছে, আবার ডিম এক জোড়া বেচছে এদিনকে।
তাই না? ভিডিও আর লম্বা না করলাম। এই হলো বর্তমান সময়ে লাউহাটি কবুতরের বাজারের চিত্র। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।